আবারও যান দুর্ঘটনা রাজধানীতে। বৃহস্পতিবার যোগেন্দ্রনগর মহাশক্তি এলাকায় যান দুর্ঘটনায় গুরুতর আহত হয় এক যুবক। তার একটি পা ভেঙে এবং থেতলে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় মহারাজগঞ্জ বাজার অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। গুরুতর আহত অবস্থায় ওই যুবককে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় জিবি হাসপাতালে। আহত যুবকের নাম নকুল ঋষি দাস। তার বাড়ি আড়ালিয়া পঞ্চবটি এলাকায়। একটি মারুতি ভ্যান দ্রুত গতিতে এসে ধাক্কা দিলে দুর্ঘটনাটি ঘটে বলে জানা যায়। যন্ত্রণায় ছটফট করছে আহত যুবক। চালকদের অসতর্কতার কারণে প্রতিদিন যান দুর্ঘটনা ঘটছে, আর এভাবেই দুর্ঘটনার শিকার হচ্ছেন সাধারণ মানুষ।
আমরা এমজি বাজার ফায়ার স্টেশন থেকে একটা একটা কল আইছে আহ, যে যোগেন্দ্রনগর মহাশক্তি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। ওইখানে আমরা ইমিডিয়েট গেলাম। তারপর যাই এসে দেখি যে একটা ছেলে রাস্তার মধ্যে তার পাটা ভেঙে গেছে গা। তো প্রচন্ড ব্লিডিং হইতেছে। যতটুকু পারছি আমরা হেল্প করে আমরা হসপিটালে নিয়ে গেছি। এখন হসপিটালে ট্রিটমেন্ট চলতেছে। তো ওর নাম হইলো আপনার ইয়া, নকুল ঋষি দাস, বাড়ি আড়ালিয়া পঞ্চবটি।
দুর্ঘটনার কারণ জানা গেছে কিভাবে হয়েছে?
অ্যাক্সিডেন্ট, প্রচন্ড অ্যাক্সিডেন্ট বলতে ওই গাড়িটা প্রচন্ড বেগে আসছিল।
কি গাড়ি আসছিল?
এটা এটা মারুতি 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 ভ্যান আসছিল।
এখন অবস্থা কিরকম দেখলে?
প্রচন্ড ব্লিডিং হইতেছে এবং সে প্রচন্ড যন্ত্রণা করতেছে, একদম হাড্ডি উড্ডি গুঁড়ো হয়ে গেছে এরকম করে, একদম পুরা ফ্র্যাকচার।
পায়ের অবস্থা কিরকম? আপনারা?
আমরা গোলবাজার fire station.
C N E T V, channel for news and entertainment.